রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠী ব্রত পালন করছেন বাঁকুড়ার মায়েরা। তিথি অনুসারে বছরের বিশেষ এই দিনটি ষষ্ঠী না হলেও চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী হিসেবে পরিচিত। রবিবার সকাল থেকে বাঁকুড়া শহর সংলগ্ন এক্তেশ্বর, শহরের হরেশ্বর শিব মন্দির সহ জেলার সবকটি শিব মন্দিরেই মূলত সন্তানের মঙ্গল কামনায় পুণ্যার্থীদের ভিড়। সকাল থেকেই মন্দিরে মন্দিরে চলছে পুজো পাঠ। Bureau report, BCN Bangla.
চাওয়ার জন্য কিছুই নাই, যা দিয়েছে সবটুকু ওনার দয়াতেই পেয়েছি। আর কি চাইবো, যা স্বামী সন্তান পরিবারের মঙ্গল করুক। আর কিছু।
আজকে দিনটা সকাল থেকে কিভাবে পালন করলেন?
সকাল থেকে উপোস আছে, এবার প্রসাদ খেয়ে একটু জল খাবো, আর কিছু না। জ্যোতির্ময়ী দাস দত্ত।
প্রদীপ জ্বালানো এবং কি চাইলেন?
সন্তানের ভালো রাখার জন্য, সন্তান ভালো থাকবে, সন্তান বড় হবে, সন্তান জীবনে উন্নতি করবে, এটাই আজকে তো নীল ষষ্ঠী সন্তানের জন্যই করা হয়।
কি চাইলেন বাবার কাছে?
ওরা ভালো থাকুক, সন্তানরা ভালো থাকুক, আর তো কিছু চাওয়ার নেই। সবাই ভালো থাকুক, সন্তানও ভালো থাকুক, জীবনে বড় হোক, উন্নতি করুক।
সন্তানের মঙ্গল কামনায় কি আজকে উপবাস?
হ্যাঁ।
প্রদীপ জ্বালালেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
স্বর্ণ বিশ্বাস।
চাইলেন বাবার কাছে?
এটা সন্তানদের মঙ্গল কামনার জন্য বা তাদের মনস্কামনা পূরণ করার জন্য। বাবার কাছে এইটুকু, যাতে সন্তানরা ভালো থাকে, সুস্থ থাকে, তাদের মনের ইচ্ছা পূরণ হয়।
প্রদীপ জ্বালালেন?
হ্যাঁ।
কিসের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়?
এটা সন্তানদের মঙ্গল কামনার জন্য নীল ষষ্ঠী ব্রত করা হয়, সকল মারা করে।
কি চাইলেন বাবার কাছে?
বাবার কাছে চাওয়া, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকার মনের ইচ্ছা পূরণ হোক, এইটুকু, আর কিছু চাওয়ার নেই। হ্যাঁ।
কি নাম আপনার?
রূপালী কুণ্ডু।
হ্যাঁ, উপোস।
কি চাইলেন বাবার কাছে?
বাবার কাছে চাইলাম সন্তানের দীর্ঘায়ু হোক, যেন সন্তান স্বামী যেন তাদের দীর্ঘ আয়ু হয়, তারা ভালো থাকে।
মূলত স্বামী সন্তানের মঙ্গল কামনার জন্য?
হ্যাঁ, এটা দেওয়া হয়। এটা আমরা ছোট থেকেই শুনে এসেছি, মানে আমার ঠাম্মার কাছেও শুনে এসেছি যে সন্তানের দীর্ঘায়ুর জন্য এই প্রদীপটা জ্বালানো হয় বাবার কাছে।
প্রদীপ জ্বালিয়ে কি বললেন?
ওইটুকুই বললাম যে সন্তানের যেন দীর্ঘায়ু হয়।
কি নাম আপনার?
আমার নাম মিঠু গড়াই।